আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহের বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন brdb.teletalk.com.bd-তে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর থাকছে হিসাব রক্ষক, ১৭৭ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ২ নম্বরে সহকারী আর্টিস্ট, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি। ৩ নম্বরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পাঁচজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নম্বরে অফিস সহকারী, উচ্চমান সহকারী, ছয়জন নেবে। শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ৫ নম্বরে গবেষণা অনুসন্ধানকারী, তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ৬ নম্বরে পরিসংখ্যান সহকারী, দুইজন নেবে। অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি। ৭ নম্বরে নিরীক্ষা সহকারী, সাতজন নেবে। শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ৮ নম্বরে হিসাব সহকারী, ৩৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা একই। ৯ নম্বরে ক্যাশিয়ার, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা একই। Steno typist cum computer operator, সাতজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১১ নম্বরে প্রশিক্ষক, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে ২ বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। ১২ নম্বরে ড্রাফটসম্যান, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা ড্রাফটম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। ১৩ নম্বরে অফসেট প্রিন্টিং অপারেটর, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা অফসেট লিথো, ইলেকট্রিক, স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় ২ বছরের অভিজ্ঞতা, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ১৪ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ৩০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ১৫ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, তিনজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৬ নম্বরে প্রুফ রিডার, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা প্রুফ রিডিংয়ে ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস।
১৭ নম্বরে স্টোর কিপার একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে ২ বছরের অভিজ্ঞতা, এসএসসি পাস। ১৮ নম্বরে অফিস সহায়ক ৫০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে brdb.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ২৫/৩/২০২৫ সকাল ১০টা হতে ৪/৫/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ১ থেকে ২ নং পদের জন্য ১৬৮ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ২৫০ টাকা এর কম বেশি হতে পারে এবং ৩ থেকে ১৭ নং পদের জন্য ১১২ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ২২০ টাকা এর কম বেশি হতে পারে এবং ১৮ নং পদের জন্য ৫৬ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ১৫০ টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।